প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন দোতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট হবে। এখানে কিন্তু আমাদের মিস্ত্রি ভাইয়েরা অলরেডি কাজ শুরু হয়ে গেছে। শুরু বলতে কি, এখন প্রায় বিকেল 5:30 বাজে, তারপরে কিন্তু তারা কাজ করতেছে। কারণ আজকে কলমের যে ঢালাই সেটা কমপ্লিট করে তারপরে কিন্তু তারা যাবে। এই যে দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে শর্ট কলম এবং যে বিম গেট এগুলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আমার কাজ ব্যক্তি
এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন যে কলমের কাজগুলা সেগুলা কিন্তু চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে 12 মিলি লট দিয়ে কিন্তু এখানে কলমগুলা দেওয়া হচ্ছে। আর চতুর্দিকে মোটামুটি কাজ শেষ। এখানে তিনটা কলমের কাজ, চারটা, এই যে দেখতে পাচ্ছেন চারটা কলমের কাজ ইতিমধ্যেই কমপ্লিট হবে আজকে, সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা যদি বাড়ি নির্মাণ করতে চান তাহলে এভাবে চতুর্দিকে বিম গেট এবং কলম দিয়ে দিবেন। যারাই একতলা করবেন বা দোতলা ফাউন্ডেশন দিবেন, আপনারা টাকা বাঁচানোর জন্য কোনো সময় কিন্তু শর্ট কলম বা কলম ছাড়া একতলা করবেন না, কারণ এটা রিস্ক থাকে, এটা পুরোপুরি রিস্ক থাকে। অবশ্যই আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে গেট বিম এবং এই যে কলম, এই দেখছেন আপনারা অনেকেই আছেন টাকা বাঁচানোর জন্য কিন্তু শুধু ইটের গাঁথুনি দিয়ে ছাদ করে ফেলান, এতে কিন্তু অনেক সমস্যা। আর এ বাড়িটি করতে কত টাকা খরচ হবে অবশ্যই আপনাদেরকে পরবর্তীতে বলে দেওয়া হবে। এখন আপাতত এই যে এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে বিম গেট এবং শর্ট কলম আর কলম, এখানে 9টা কলম আছে। 9টা কলমে কত টাকা খরচ পড়বে সেটা আজকে আপনাদেরকে জানিয়ে দিই যে এ পর্যন্ত কত টাকা খরচ পড়তে পারে। যারা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তাদের এটুকু আজকে ধারণা দিয়ে দিই যে এটুকু করতে কত টাকা খরচ হবে সেটা আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। আর এই যে এ বাড়িটি যে নির্মাণ করা হয়েছে এ পর্যন্ত কত টাকা খরচ হবে সেটা আজকে আপনাদেরকে বলে দিই। এইভাবে যদি আপনারা করেন তাহলে আপনাদের এ পর্যন্ত এখন এই বাড়িটি যতটুকু নির্মাণ করা হয়েছে এ পর্যন্ত আপনাদের খরচ হবে 5 লক্ষ টাকা। 5 লক্ষ টাকা হলেই কিন্তু আপনারা এ পর্যন্ত করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা ইতিমধ্যে কলমের কাজ শুরু করে দিয়েছে। এখানে 4টি কলম আপাতত কাজ শেষ, আরও পাঁচটি কলমের কাজ বাকি রয়েছে এইদিকে। যাই হোক, পরবর্তীতে আরও নতুন আপডেট আপনাদেরকে দিয়ে দেব, যাতে আপনারা বুঝতে পারেন যে বাড়িটি করতে কত টাকা খরচ হতে পারে। চলুন, আর নিয়মিত আমার SOHEL Vlogs YouTube চ্যানেলে ঘরবাড়ির ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে তারা নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।